আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের একটা মুভি নিয়ে কথা বলবো, bhool chuk maaf। এর রিলিজ নিয়ে কিন্তু এর আগে অনেক প্রবলেম হয়েছে এবং থিয়েটারে রিলিজও করেছে, রিসেন্টলি ওটিটিতে রিলিজ করেছে। এটা মূল কেন্দ্রবিন্দুতে আছে হচ্ছে rajkumar rao, waqima gabbi, এদের আসলে প্রেম কাহিনী নিয়ে পুরো ছবিটা bhool chuk maaf। ছবির মধ্যেই পুরো এন্ডিংটাই দেওয়া। বেসিক্যালি এখানে টাইম লুপ নিয়ে কথা বলা হয়। আমার জানা মতো টাইম লুপ নিয়ে খুব একটা ছবি আমি দেখিনি হিন্দি, তো এটা একটা অন্যরকম যে তার একটা মেয়ের সাথে প্রেম হয়, এলাকার মেয়ে, তার বাবা তাকে মেনে নেয় না, সেই ছেলেটাকে মেনে নেয় না টেকনিক্যালি, সেটা হচ্ছে rajkumar rao। রাজকুমার রাওয়ের ব্যাপারটা হতেছে যে যতক্ষণ না পর্যন্ত সে সরকারি চাকরি বের করে ততক্ষণ তার ওয়াকিমা গাব্বির সাথে বিয়ে হবে না। এটাই হচ্ছে মূল থিম। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, সে সরকারি চাকরি পায় এবং তার বিয়েও হয়। কিভাবে বিয়েটা হতে হতে লাস্টে একটা টুইস্ট আসে সেটা নিয়ে কথা। পুরো ছবিটাতে রাজকুমার রাওকে আমি এরকম ক্যারেক্টারে অনেকবারই দেখেছি, আমার কাছে খুব একটা স্যাটিসফাইং মনে হয় নাই, but he does that well. তার একটু অন্য ঘরানার ছবি করা উচিত। এবং এখানে আমরা দেখতে পাই 30-এর কাহিনী, ক্যালেন্ডারে এখন যে ডেট দেখতেছেন 30, তার জীবনে 30 তারিখ আর আসে না, সবসময় 29 তারিখে এসে দিন ঠেকে যায়। তো 30 তারিখ তার বিয়ের দিন ছিল, হলুদ হচ্ছে 29 তারিখ। হলুদের দিনই সে বুঝতে পারে যে 29 তারিখের পরের দিনটা আর আগাচ্ছে না। সামহাও সে একই লাইফ লিড করতেছে এই 29 তারিখের। কেন লিড করতেছে? অনেকভাবে অনেক দিনে একই দিনে অনেক ঘটনা ঘোরা টোরার পরে সে বুঝতে পারে যে সে কোনো জায়গায় একটা রং কিছু করতেছে। তো এই জন্যেই সে 29 তারিখে আবার বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় ঘুরে টুরে সে বুঝতে পারে, একজন পণ্ডিতের কাছে যে মানে এটার অ্যান্সার পায় যে সে কাউকে হয়তো মনে দুঃখ দিয়েছে। তো দুঃখটা কি, সে যখন এক সময় নিজেকে শেষ করতে ব্রিজের উপর যায়, হামিদ আনসারি নামে একজন লোককে সে একই সময় একসাথে ঝাঁপ দিতে দেখে নদীর মধ্যে, তাকে উদ্ধার করে এবং জানতে পারে সে হচ্ছে 15তম ক্যান্ডিডেট যার চাকরি নাম আসে নাই। সেই নামটা rajkumar rao টাকা দিয়ে সুন্দর করে রিপ্লেস করা দেয় হামিদ আনসারি নামে সেই লোকটার নাম। এটা যখন সে বুঝতে পারে তখনই তার দিন যে জিনিসটা 29-এর জায়গায় 30-এর দিন চলে আসে এবং সে রিজাইন দিয়ে দেয়। এবং রিজাইন দেওয়ার পরে হামিদ আনসারির চাকরি হয়ে যায়। কিন্তু বিয়েটা সে অ্যাটেন্ড করে। বিয়ে অ্যাটেন্ড করার পরে তার বিশাল ঘটনা ঘটে।
সবাই তাকে আসলে খুবই তোড়জোড় ঝামেলা শুরু করে। এর মধ্যে সে বিভিন্নভাবে চেষ্টা করে জবটাকে রাখার, তার নিজের মায়ের আচারের বিজনেস আছে ওখানে পার্সেন্টেজ দেওয়ার। তো এরকম মজার মজার পুরা সুন্দর সুন্দর ঘটনা ঘটে। আমার কাছে মনে হয়েছে এই মুভিটা একটু অন্যরকম ধাঁচের, সব সময় আমরা একই টাইপের মুভি দেখি। তো যেহেতু যেদিন সে ডিসাইড করে যে হ্যাঁ আমি আর মানে এই জবটা রাখবো না, সরকারি জবটা টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং হামিদ আনসারিকে চাই সে জবটা দিয়ে দেয়, বিভিন্ন পূজা অর্চনা করে টোরে সে শেষ করে এবং লাস্টে সে যখন এই জিনিসটা করে তখন সে 30 তারিখের দিনটা চলে আসে। waqima gabbi এখানে খুবই সুন্দর অভিনয় করেছেন এবং আমাকে মনে হয় নাই যে উনি ফার্স্ট টাইমার। রাজকুমার রাওয়ের সাথে খুব ভালো মানায় গেছে এবং overall he is a very good action ঘরানার একটা ছবি আসতেছে, কিন্তু এই কমিক টাইমিংগুলো সে ভালো করতেছে, কিন্তু একটা অনেকটাই একঘেয়েমি হয়ে যাচ্ছে আর কি। waqima gabbi অনেক সুন্দরভাবে অভিনয় করেছেন, ওয়ান টাইম অভিনেত্রী না, তিনি মানিয়েও গেছেন খুব সুন্দরভাবে এবং আশা করি সামনে অনেকগুলো লিড চরিত্রেও তাকে দেখা যাবে নেক্সট জেনারেশনের দিক থেকে। রাজকুমার রাওয়ের আমি কিছু ডিফারেন্ট ছবি আশা করতেছিলাম, but he has done also well in this film. কিন্তু এইসব জিনিসের থেকে তার আসলে বের হয়ে আসা উচিত, কারণ একই ক্যারেক্টার আমরা অনেক জায়গায় দেখছি, বারেলি কি বারফি, তারপরে আরও কয়েকটা ছবি দেখছি, মানে আমার কাছে মনে হয়েছে স্ত্রীটি এগুলো একই ক্যারেক্টারের ধাঁচে পড়ে যায়, একই রিয়াকশন, একই ধরনের জিনিস। তো ওভারঅল এগুলো জিনিস থেকে যদি সে একটু বেরোতে পারে আমার কাছে ভালো লাগবে। মুভিটা ওয়ান টাইম ওয়াচ হিসেবে ঠিক আছে, কিন্তু মুভির মধ্যে যে লাস্ট লেসনটা দেয় যে আসলে রং জিনিস করে কিভাবে আসলে সুখী হওয়া যায় না, এটাই প্রমাণ করছে। So Rajkumar Rao was good in this. Overall আশেপাশে সাপোর্টিং ক্যারেক্টারগুলো খুব পাওয়ারফুল ছিল এবং খুব একটা ইম্প্যাক্টফুল ক্রিয়েট করে না। মুভির যে লেসনটা আছে ওই লেসনটা থিম হিসেবে খুবই ভালো ইম্প্যাক্ট করে, আমার কাছে ভালো লেগেছে। So I think you should watch this movie, not a bad movie. So ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আদাব সবাইকে। আমাদের নেক্সট রিভিউগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।